পাণ্ডবেশ্বর নতুন কমিউনিটি সেন্টারের শুভ উদ্বোধন করলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। পশ্চিম বর্ধমানের খনি অঞ্চল পাণ্ডবেশ্বর এলাকার মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হলো। এলাকার সাংসদ শত্রুঘ্ন সিনহা তার কথা রেখেছেন। তিনি কথা দিয়েছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত কুমারডিহি গ্রামে একটি কমিউনিটি সেন্টার করার। তার তহবিলের থেকে 50 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত কমিউনিটি সেন্টারটির সাড়ম্বরে উদ্বোধন করা হলো। উল্লেখ্য, সাংসদ শত্রুঘ্ন সিনহা এই পাণ্ডবেশ্বর এলাকা থেকে 1 লক্ষ ভোটে লিডও পেয়েছিলেন এবং ভোটে জেতার পর তিনি কথাও দিয়েছিলেন। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য শ্রীমতী অনুভা চক্রবর্তী, সুনীতি মণ্ডল ও পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কিরীটি মুখার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এলাকার মানুষজন ভীষণ খুশি ও মামাটি মানুষের জয়ধ্বনিতে উচ্ছ্বসিত সারা এলাকা। উদ্বোধনে এসে সাংসদ বলেন, পাণ্ডবেশ্বর আমার প্রাণের জায়গা। পাণ্ডবেশ্বর শিল্পাঞ্চল নতুন পরিচিতি দিয়েছে, তাই এই এলাকার উন্নয়ন আমি মনে প্রাণে চাই এবং আগামী দিনে আরও কাজ করে মানুষের মনে থাকতে চাই।
इकोनॉमिक डेवलपमेंट का काम है। अब जितना यथाशक्ति यथा भक्ति मुझसे हो सकेगा, मैं ही करूंगा। और मुझे खुशी है इस बात की, इस बात की खुशी है कि उसके बाद जितनी बार भी यहां आया हूं और बताते गए जो काम किया, कम्युनिटी हॉल, मुझे लगता था कि फैमिली के लिए सर्वधर्म समभाव, ये बहुत अच्छा एरिया है, बहुत अच्छे लोग हैं। यहाँ लुकमान भाई भी हैं, यहाँ हम लोग भी हैं, सबको रहते हैं, हर जाति, हर जात, हर मजहब के लोग कितना मिलजुल कर रहते हैं। तो आसनसोल की खासियत है। मैं आसनसोल से जो प्रेम में पड़ा, सबसे पहले मैं आया और मैं दुनिया भर में कहता रहा, कोलकाता इंटरनेशनल फिल्म फेस्टिवल में भी कहा मैंने, ममता जी सामने थी, कई बार कहा मैं, हर टीवी इंटरव्यू में कहता हूं कि जब यहां आया था तो मैंने देखा है गेट बना हुआ था, अभी नहीं बना, फिर बनवा।
অন্যদিকে পাণ্ডবেশ্বর বিধানসভার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, সাংসদ শত্রুঘ্ন সিনহা কথা দিয়েছিলেন পাণ্ডবেশ্বরের একটি কমিউনিটি সেন্টার করে দেবেন, আজ তিনি তার কথা রেখেছেন।
নির্বাচনে জেতার পরই তার কমিটমেন্ট ছিল যে আমার এমপি ল্যাডের প্রথম টাকা খরচ শুরু হবে পাণ্ডবেশ্বর থেকে, এবং এই কুমারডি গ্রামেই তিনি প্রথম 50 লক্ষ টাকা দিয়েছিলেন এবং এই 50 লক্ষ টাকা দিয়ে এখানে কমিউনিটি সেন্টার তৈরি হয়েছে। তারপরে আরও 50 লক্ষ টাকা দিয়েছেন দোতলা তৈরি হবার জন্য, এবং আজকে আবার কমিটমেন্ট করে গেলেন যে এটাকে সোলার এনার্জি দিয়ে এর ইলেকট্রিসিটির যে প্রবলেম সেটা সলভ করা হবে।
এখানকার মানুষ যারা এই কমিউনিটি হলটা ব্যবহার
পাবে,
কত টাকা আপনাদের দিতে হবে গ্রামের মানুষদের?
দেখুন, এখানকার এলাকার মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়া ছিল এখানকার একটা কমিউনিটি সেন্টার। আমরা খুশি কমিউনিটি সেন্টার মানুষকে তুলে দিতে পেরেছি। এবারে গ্রামের লোকদের নিয়ে একটা কমিটি তৈরি করা হবে, পঞ্চায়েত সমিতির আন্ডারে এই কমিউনিটি সেন্টার থাকবে এবং এই গ্রামের লোকরা নামমাত্র মূল্যে তাদের পরিষেবা পাবেন।
দাদা, সন্দেশখালি নিয়ে কিছু বলবেন?
সন্দেশখালি ওটা।
তিনি আরও জানান, শত্রুঘ্ন সিনহা প্রথমে 50 লক্ষ টাকা দিয়েছিলেন কমিউনিটি সেন্টার তৈরি করতে। এরপরে তিনি আরও 50 লক্ষ টাকা দেন এটি দোতলা করার জন্য। আজ শত্রুঘ্ন সিনহা কথা দিয়েছেন আরও 50 লক্ষ টাকা দিয়ে সম্পূর্ণ সৌর বিদ্যুতের মাধ্যমে এই কমিউনিটি সেন্টার চালিত হবে। পাণ্ডবেশ্বর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।